নিজেকে আর কারো কাছে প্রকাশ করব না, যার প্রয়োজন সে এমনিতেই বুঝে নেবে। সবকিছু হারানোর পর বুঝেছি, কিছু হারানোই দরকার ছিল নিজেকে খুঁজে পাওয়ার জন্য। আমি অযত্নে অবহেলায় বেড়ে ওঠা এক বেরঙিন ফুল। পৃথিবীর সব মানুষ সঠিক, শুধু আমি মানুষটাই ভুল। সুখটাকে খুঁজতে খুঁজতে একদিন মৃত্যুর কাছে পৌঁছে যাওয়ার নামই বোধহয় জীবন। পাতা ঝরার আগে পাতার রং বদলে যায়, আর মানুষ বদলানোর আগে কথা বলার ধরন বদলে যায়। পরিবর্তন তো অবশ্যই আনতে হবে, তবে চেহারার নয়, অবস্থানের। রোবট হব, ব্যাখ্যা নেই, কথা নেই, শব্দ নেই, দুঃখ নেই, অনুভূতিও নেই। একটা ছেলে মানুষ সবসময় অসহায়, কখনো পরিবারের কাছে, কখনো পরিস্থিতির কাছে, কখনো নিজের প্রিয় মানুষের কাছে, কখনো টাকার কাছে, সবশেষে মৃত্যুর কাছে। ধ্বংসের শেষ প্রান্তে দাঁড়িয়ে মুচকি হাসি দেওয়ার অদ্ভুত এক মানুষ আমি। ধ্বংস বলতে আমি সেটাই বুঝি, যেটা প্রতিনিয়ত আমি নিজের সাথে করে যাচ্ছি। বাস্তবতার সম্মুখীন হলেই বোঝা যায়, মানুষ তো শুধু কথাতেই আপন, বাস্তবতায় না। যা হারিয়েছি তা কেবল শিক্ষা, আর যা পেয়েছি তা হলো অভিজ্ঞতা। সফল হলে তুমি সবার, ব্যর্থ হলে তুমি একান্তই নিজের। তাই সফল হও। স্বার্থের জন্য কারোর সাথে চলি না, যাদেরকে ভালোবাসি নিঃসন্দেহে নিঃস্বার্থভাবে। নিজের লড়াই নিজে করতে শিখুন। মনে রাখবেন, মানুষ শুধু জ্ঞান দেবে, সঙ্গ না।
নিঃশ্বাসের বিশ্বাস নেই, অথচ মানুষের স্বপ্নের কোনো শেষ নেই।